ম শিবায় ওম নমা শিবায় ওম নমা শিবায় জয় শিবশঙ্কু নমস্কার দর্শক বন্ধুরা কেডাব্লিউ এই চ্যানেলে আপনাদের জানায় সুস্বাগতম আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব শ্রাবণ সোমবারের শিবব্রত কথা শ্রাবণ মাসে যদি আপনি ভগবান শিবের পুজো করার মনস্থির করে থাকেন তাহলে এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন নচেত ব্রত অসম্পূর্ণ থেকে যায় বন্ধুরা শ্রাবণ সোমবারের এই ব্রতকথার মাধ্যমে আপনি পরিষ্কার করে জানতে সক্ষম হবেন শ্রাবণ মাসের সোমবার দিন ভগবান শিবের আরাধনা করলে আসলে কি হয় তাই ব্রত কথাটি বাবার পূজার পূর্বে অবশ্যই একবার হলেও অন্তত শ্রবণ করুন এবং অতি অবশ্যই শ্রাবণ মাসে সোমবার দিন বাবার পুজোর পর একটিবার হলেও শ্রবণ করবেন এখানে একটি বিষয় সর্বদাই মনে রাখবেন যে কোনো ব্রত কখনোই অসম্পূর্ণ শ্রবণ করতে নেই আশা করি দর্শক বন্ধুরা ভগবান শিবের শ্রাবণ মাসের এই ব্রত কথাটি আপনার ভালো লাগবে শুরু করছি দেবাদিদেব মহাদেব শিবের শ্রাবণ মাসের সোমবারের ব্রত কথা ওম নমঃ শিবায় ওম নম শিবায় ওম নমঃ শিবায় পুরাকালে অমরপুর নামে একটি নগরে এক ধনী ব্যবসায়ী বসবাস করতেন দূর দূরান্তে তার নাম যশ ব্যবসা ছড়িয়ে পড়েছিল ঐশ্বর্য যশ মান সম্মান সমস্ত কিছু থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ীটি ছিল অত্যন্ত দুঃখী একজন মানুষ কারণ তিনি ছিলেন নিঃসন্তান দিনরাত তিনি একটি বিষয় চিন্তা করতেন যে তার এই বিপুল ঐশ্বর্য ধন সম্পদ তার মৃত্যুর পর কে দেখভাল করবে তাই সন্তান লাভের আশায় তিনি সমস্ত কিছুই করতে শুরু করেছিলেন তিনি একদিন জানতে পারলেন যে শ্রাবণ মাসের সোমবার দিন যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করা হয় তাহলে ভোলানাথ শিব ভক্তের সকল মনোকামনা পূরণ করেন যথাবিধি মেনে সন্ধ্যাবেলায় তিনি শ্রাবণ মাসের সোমবার দিন ভগবান শিবের অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো করলেন একবার নয় শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার দিন তিনি বাবার পুজোয় নিজেকে নিয়োজিত করলেন ব্যবসায়ীটির নিষ্ঠা এবং ভক্তি দেখে শিবজয়া পার্বতী ভগবান শিবজিকে বললেন হে প্রাণনাথ এই ব্যবসায়ী আপনার একজন সত্যিকারের ভক্ত শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার দিন সে যথাবিধি মেনে আপনার পুজো করেছে তাই এই ব্যবসায়ীর মনোকামনা আপনার অবশ্যই পূরণ করা প্রয়োজন ভগবান শিব দেবী পার্বতীর কথা শুনে প্রথমে সামান্য হাসলেন তারপর বললেন হে পার্বতী এই সংসারে সমস্ত ব্যক্তিকেই নিজের কর্ম অনুসারে ফল প্রদান করা হয়ে থাকে মানুষ যেমন কর্ম করবে তেমনি তার ফল পাবে ভগবান শিবের এই কথা শোনার পরেও পার্বতীজি অত্যন্ত আগ্রহের সঙ্গে বললেন আপনাকে কিন্তু আপনার এই ভক্তের অবশ্যই মনোকামনা পূরণ করতে হবে কারণ আপনার এই ভক্ত অন্য পাঁচজনের থেকে অনেকটাই আলাদা শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার দিন সে যথাবিধি মেনে আপনার পুজো করছে আপনার পুজো সম্পন্ন করার পরেই সে ভোজন গ্রহণ করছে আপনাকে এই ব্যক্তির সন্তান প্রাপ্তির মনোকামনা অবশ্যই পূরণ করতে হবে দেবী পার্বতীর এত আগ্রহ ও অনুরোধ দেখে ভগবান শিবজি না করতে পারলেন না তিনি বললেন ঠিক আছে আমি এই ব্যবসায়ীটিকে সন্তান প্রাপ্তির বরদান করছি কিন্তু তার এই সন্তান ১৬ বছরের অধিক জীবিত থাকবে না শ্রাবণ মাসের শেষ সোমবার ব্রত শেষ হওয়ার পর সেই ব্যবসায়ীটি সেই রাত্রেই ভগবান শিবের স্বপ্নে দর্শন করলেন স্বপ্নে ভগবান শিবজি তাকে পরিষ্কার করে জানালেন যে তাকে পুত্র সন্তানের বরদান তিনি করলেন তবে তার এই পুত্র ১৬ বছর পর্যন্ত কেবল জীবিত থাকবে ভগবান শিবের কাছ থেকে এই বরদান পেয়ে ব্যবসায়ী খুশি হলেন তবে পুত্র যেহেতু অল্পায়ু নিয়ে জন্মগ্রহণ করবে তার জন্য চিন্তিত হলেন বেশ কয়েক মাস পর তার একটি ফুটফুটে সুন্দর পুত্র সন্তান জন্ম নিল ব্যবসায়ীটির ঘর খুশিতে ভরে গেল যথেষ্ট ধুমধামের সঙ্গেই এর জন্য উৎসবের আয়োজন করা হলো কিন্তু ব্যবসায়ীটি খুব একটা খুশি ছিলেন না কারণ তার এই পুত্র যে অল্পায়ু হিসেবে জন্মগ্রহণ করেছেন সে কথা তিনি এতদিন পর্যন্ত রহস্যই রেখেছেন আর ঘটনাচক্রে সেই পুত্র সন্তানের নামকরণ করা হলো অমর নামে ছোটবেলা থেকেই তাকে দান ধ্যান তপ এবং পুজো অর্চনা শেখানো হলো। আর ব্যবসায়ীটি প্রত্যেক বছর শ্রাবণ মাসের সোমবারের ব্রতের সঙ্গে সঙ্গে ষোলো সোমবার ব্রত রাখতে শুরু করলেন এরপর ব্যবসায়ীটির ছেলে অমরের বয়স যখন বারো বছর হলো তখন ব্যবসায়ীটি তাকে শিক্ষা প্রদানের উদ্দেশ্যে তার মামার সঙ্গে বারাণসীতে পাঠালেন এবং যাবার সময় বলে দিলেন যে স্থানে শিব মন্দির দেখতে পাবে সেখানে ভগবান শিবের পুজো করবে এবং ওই স্থানে দিন দুঃখী মানুষ এবং ব্রাহ্মণকে ভোজন করাবে এইভাবে মামা ভাগ্নে বারাণসীতে যাওয়ার পথে একটি নগরে প্রবেশ করলো যেই দিন প্রবেশ করলো সেই দিন সেই নগরের রাজার মেয়ের বিয়ে তবে যে রাজার ছেলে সেই মেয়েকে বিয়ে করতে এসছে সেই রাজার ছেলের এক চোখ ছিল অন্ধ আর এই বিষয়টি সে গোপন রেখেছিল পথের মধ্যে সেই ব্যবসায়ীটির সুন্দর ছেলেটিকে দেখতে পেয়ে সেই রাজার এক কুবুদ্ধি জাগ্রত হলো সে মনে করল তার এই অন্ধ ছেলের পরিবর্তে সে এই ব্যবসায়ীটির ছেলেটিকেই নিজের ছেলে হিসেবে পরিচয় দেবে তারপর বিবাহ শেষ হয়ে গেলে সেই ব্যবসায়ীটির ছেলেটিকে তাড়িয়ে দিয়ে সেই রাজ্যের রাজার মেয়েটিকে নিজের রাজ্যে নিয়ে যাবে প্রাণের ভয়ে ব্যবসায়ীটির ছেলেটি সেই সময় মুখে কিছু না বললেও বিবাহের পর রাজকুমারের শাড়ির আঁচলে সুযোগ বুঝে লিখে দিয়ে যায় যে তোমার সঙ্গে তো আমার বিবাহ হলো কিন্তু বিয়ের পর যে রাজকুমারের সঙ্গে তোমাকে নিয়ে যাওয়া হবে সেই রাজকুমারের আসলে এক চোখ অন্ধ আমি তো বারাণসীতে শিক্ষা গ্রহণ করতে চাইছি বিবাহ সম্পন্ন হওয়ার পর পরের দিন সেই ব্যবসায়ী পুত্রকে তাড়িয়ে দেওয়া হয় কিন্তু রাজকুমারী আসল সত্য জেনে ফেলেছে তাই সে রাজার অন্ধ পুত্রের সঙ্গে যেতে রাজি হয় না বরং ব্যবসায়ী পুত্র অমরকেই নিজের স্বামী মনে করে তার জন্য প্রতীক্ষা করতে থাকে অন্যদিকে অমর এবং তার মামা শেষ পর্যন্ত বারাণসীতে উপস্থিত হয় সেখানে চার বছর ধরে অমর শিক্ষা গ্রহণ করে এবং যখন তার ষোলো বছর সম্পূর্ণ হয় সেই দিনে ভগবান শিবের স্বপ্নাদেশ সত্য হয় অর্থাৎ অমরের মৃত্যু হয় ছেলের মৃত্যু সংবাদ পেয়ে সেই ব্যবসায়ী এবং তার স্ত্রী অন্নগ্রহণ পরিত্যাগ করেন এই ঘটনায় শিবজয়া পার্বতী শিবের প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হন তিনি ভগবান শিবের উদ্দেশ্যে বলেন যে ব্যক্তি আপনার সারা জীবন ধরে নিষ্ঠা ও ভক্তি সহকারে পুজো করল যার পুত্র একইভাবে আপনাকে পুজো করে আসছে তার প্রতি আপনি রূপ বিরূপ কি করে হলেন ভগবান শিবজি বললেন এ তো বিধির বিধান যা হওয়ার তা হবে। এই কথায় পার্বতীজী আরও ক্রুদ্ধ হলেন তিনি বললেন তাহলে ভক্তির কি কোনো অর্থ নেই এরপর থেকে তো কোনো ব্যক্তি আর ভক্তির প্রতি বিশ্বাস রাখবে না ভগবান শিবজি দেবী পার্বতীর এইরূপ আগ্রহ দেখে শেষ পর্যন্ত সেই ব্যবসায়ীর পুত্র অমরকে জীবিত করলেন ব্যবসায়ীর পুত্র অমর শিক্ষা সমাপ্ত হওয়ার পর যখন নিজের বাড়ি ফিরতে শুরু করলেন সেই সময় পথের মধ্যে সেই প্রতীক্ষারত রাজকুমারী এবং রাজার বিপুল ধনসম্পদ নিয়ে নিজের নগরে প্রবেশ করলেন ভগবান শিবজি সেই ব্যবসায়ীটির আবার স্বপ্নে দেখা দিলেন এবং দেখা দিয়ে বললেন তোমার ভক্তি ও নিষ্ঠায় আমি প্রসন্ন হয়েছি তাই বিধাতার বিধির লেখন শেষ পর্যন্ত আমাকে বদলাতে হয়েছে তোমার মতনই রূপ কোনো ব্যক্তি যদি আমার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে নিষ্ঠা ও ভক্তি সহকারে শ্রাবণ সোমবারের ব্রত রাখে ব্রত সমাপ্তির পর শ্রাবণ সোমবারের এই ব্রত কথা শ্রবণ করে তাহলে নিশ্চিত রূপেই তার মনের অভিষ্ট ইচ্ছা পূরণ হবে তাই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ভগবান শিবের ব্রত রাখার চেষ্টা করুন এবং ব্রত সমাপ্তির পর এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধু বন্ধুবান্ধবদের উদ্দেশ্যে শেয়ার করবেন দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর কৃপায় আপনি ও আপনার পরিবার সর্বদা সুস্থ স্বাভাবিক থাকুন এই কামনা জানিয়ে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম নমস্কার সবাই ভালো থাকবেন